পাকিস্তানের সাথে নিজেদের শেষ টি-টোয়েন্টিতে আজ পাঁচ পরিবর্তন নিয়ে মাঠে নামেন বাংলাদেশ। টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশ। অন্যদিকে দুই পরিবর্তন নিয়ে ব্যাটিংয়ে আসেন পাকিস্তান। ফখর জামানের পরিবর্তে সাহিবজাদা ফারহান আসেন ক্রিজে। বোলিংয়ে আসেন আগের দুই ম্যাচের নায়ক মাহেদী। প্রথম ওভারেই স্বাগতিকরা তোলে দশ রান। এরপর দেখে শুনে হাত খুলতে থাকে তারা। দুজনে করেন বিরাশি রানের জুটি। নাসুম ফেরান সিয়াম আইয়ুবকে, করেন একুশ রান। তৃতীয় ব্যাটার হিসেবে আসেন মোহাম্মদ হারিস। অন্যদিকে শেষ ম্যাচে সুযোগ পাওয়া ফারহান উনত্রিশ বলে ফিফটির দেখা পান। দশ ওভারে ছিয়াশি রান করেন পাকিস্তান। দলীয় তিরানব্বই রানে দ্বিতীয় উইকেট হারায় পাকিস্তান। শিহাবজাদাকে ফেরান নাসুম। চতুর্থ ব্যাটার হিসেবে আসেন হাসান নওয়াজ। দারুণ বোলিংয়ে বাইশ রানে কোটা শেষ করেন নাসুম। মাত্র পাঁচ রানে হারিসের উইকেট হারায় পাকিস্তান। তাকে ফেরান তাসকিন। দারুণ ব্যাটিং করা হাসান নওয়াজকে ফেরান শরীফুল, করেন তেত্রিশ রান। ক্রিজে আসেন কাপ্তান সালমান আগা। খেলতে থাকেন দেখে শুনে। শেষ দিকে ঝড় তোলেন মোহাম্মদ নওয়াজ, করেন পনেরো বলে সাতাশ রান। এতেই বিশ ওভারে পাকিস্তান তোলেন একশো আটাত্তর রান। একশো উনআশি রানের টার্গেটে খেলতে নেমে দলীয় বাইশ রানে পাঁচ উইকেট হারিয়ে বিপাকে পড়ে যান বাংলাদেশ। তানজিদ তামিম মারেন গোল্ডেন ডাক। কাপ্তান লিটন করেন আট রান, মিরাজ করেন দশ রান ও আগের ম্যাচের নায়ক জাকের করেন মাত্র এক রান, মাহেদী করেন শূন্য। ক্রিজে আসেন শামীম হোসেন পটোয়ারি। দুজনে লজ্জার রেকর্ড থেকে বাঁচাতে খেলতে থাকেন ধীর স্থিরভাবে। তিন উইকেট তোলেন সালমান মির্জা, দুইটি উইকেট তোলেন ফাহিম আশরাফ। দলীয় চৌত্রিশ রানে শামীম ও একচল্লিশ রানে নাইমকে হারান বাংলাদেশ। পঁয়ষট্টি রানে অষ্টম উইকেট হারান বাংলাদেশ। এতেই ম্যাচ হারে বাংলাদেশ। শেষে লজ্জার রেকর্ড থেকে বাঁচান সাইফুদ্দিন।